সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে আলোচনা করব সাম সাম ইফ এবং সাম ইফস নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি টেবিল তৈরি করে রেখেছি। যদি এরকম হয় যে সিরিয়াল নাম্বার, নাম, লোকেশন এবং অ্যামাউন্ট দেওয়া রয়েছে, আমি এখানে এত ছোট অ্যামাউন্ট দিয়েছি যে আমরা এই সূত্রগুলো প্রয়োগ করার পর আমরা নিজেরাই যেন বুঝতে পারি, ক্যালকুলেটর ছাড়া শুধু ব্রেন দিয়েই যে আমরা যেন বুঝতে পারি হ্যাঁ এটি সঠিক রয়েছে। এই জন্য খুব ছোট ছোট নাম্বার দিয়েছি। তো যখন আমরা বুঝেই ফেলবো বা জেনেই ফেলবো যে হ্যাঁ সূত্রগুলো ঠিক রয়েছে, তখন এই অ্যামাউন্টগুলো তিন থেকে তিন কোটি হোক আর তিন লক্ষ হোক বা তিরিশ লক্ষ হোক, সেটা যায় আসে না। তখন তো আমাদের ফেইথ আসবে যে হ্যাঁ সূত্রগুলো ঠিক আছে। এই জন্য আমি ছোট করে দিয়ে দিয়ে রেখেছি। তো প্রথমটা একদম প্রথমটা হচ্ছে ইকুয়াল টু সাম দিয়ে ডি ফোর থেকে ডি সেভেন। এই ডি ফোর এই ডি ফোর হচ্ছে এই এই সংখ্যাটা থ্রি, ডি ফোর থেকে ডি সেভেন হচ্ছে এইটা। তো এগুলোর যোগফল হলো মোট তেইশ। তো এখন ধরুন আপনি যে কোনো একটা কোম্পানির কর্মকর্তা বা কর্মচারী, তো আপনি এই কোম্পানিগুলোতে কোম্পানির চাকরি করেন এবং একই নামে অনেক লোক থাকতে পারে, কিন্তু একই নামে অনেক লোক থাকতে পারে, কিন্তু একই নামের লোকগুলো একই জায়গার না, এরকমও তো হতে পারে। হুম তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব যে শুধু আমিরুল, আমির রংপুরে আমিরুল আছে তিনজন, এই তিনজনের যোগফল কত? আবার এই রংপুরের আমিরুল ছাড়াও আরও চিটাঙ্গের আমিরুল রয়েছে দুইজন, এই চিটাঙ্গের আমিরুলের যোগফলটা কত সেটা আমরা এখন বের করব। এবং কিভাবে বের করব অতি সহজ, আমরা প্রয়োগ করব। আপনারা এটা নিশ্চয়ই কোথাও না কোথাও প্রয়োগ করতে পারবেন আশা করি। তার জন্য করতে হবে কি, আমাকে ইকুয়াল টু সামের ক্ষেত্রে তো আমরা ওই যে বিগিনার্স ক্ষেত্রে অর্থাৎ নতুনদের জন্য যেভাবে যোগফল শিখিয়েছিলাম ঠিক একইভাবে এটাও করা হয়েছে। এবং এখানে করা হয়েছে সাম if, sum if দিয়ে আমরা সাম ইফ দিয়ে আপনাকে করতে হবে। আমি এখানে সমান চিহ্ন দিয়ে নিচ্ছি, তার আগে আরেকটা কাজ করে নিই, এগুলোকে মুছে দিই। হ্যাঁ, মুছে দিয়ে নতুন করে তৈরি করি এবং এগুলো ফরম্যাট করা আছে বাম বাম পাশে করে দিই, তাহলে টাইপ করার সময় সুবিধা হবে। আমি এখানে সূত্র প্রয়োগ করব sum if, S U M I F, sum if, sum if bracket দিই, সাম ইফ করব। তো সাম ইফ করার সময় আমাকে করতে হবে এই যে নামগুলো, সবগুলো নাম সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ বি ফোর থেকে বি চোদ্দ নামগুলো সিলেক্ট করার পরে আমাকে কমা ব্যবহার করতে হবে। কমা ব্যবহার করার পর আমি আমিরুলেরটা বের করতে যাচ্ছি, তাহলে আমাকে এখন ডাবল কোটেশনের মধ্যে অবশ্যই আমিরুল লিখতে হবে, A M I R U L, Amirul, এবং ডাবল কোটেশনটা শেষ করতে হবে, তারপরে কমা ব্যবহার করতে হবে। এই আমিরুলটা, আমিরুলের কি বের করব আমরা? অ্যামাউন্ট। তো অ্যামাউন্টটা কোথায় আছে? ডি ফোর থেকে ডি চোদ্দ পর্যন্ত। তো ডি ফোর থেকে ডি চোদ্দ পর্যন্ত সিলেক্ট করার পর আমরা এখন ব্র্যাকেট ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আমরা এন্টার দেব। তাহলে দেখেন এখানে সাম ইফ কারটা শুধু আমিরুল, শুধু আমিরুলের। তাহলে আমিরুল আছে দেখেন প্রথমটা হলো তিন, তারপরটা হচ্ছে দুই পাঁচ, তারপরটা হলো তিন পাঁচ তিন আট, তারপরটা হলো দুই দশ, তারপরটা হলো এক এগারো, মিলছে এগারো। তাহলে এখন আপনি অ্যামাউন্ট চেঞ্জ করে দেন, সমস্যা নাই, যা ইচ্ছা সেটা যোগ হয়ে যাবে। তারপর আমরা ব্যবহার করব সাম ইফস। সাম ইফস সূত্রটা লিখে ফেলি, equal to sum ifs, I F S, sum ifs দিয়ে সাম ইফস দিয়ে ব্র্যাকেট দিব। সাম ইফস দিয়ে ব্র্যাকেট দিলাম। আমরা করব কি, এই সংখ্যাগুলোর মধ্যে এই সংখ্যাগুলোর মধ্যে সংখ্যাগুলোকে সিলেক্ট করে দিলাম, কমা দেব। এবার লোকেশনের উপর ভিত্তি করে দিব আমরা। লোকেশনটা হচ্ছে বি ফোর থেকে, সরি নামের উপর, নাম হলো বি ফোর থেকে বি চোদ্দ, তারপর আবার কমা। এটার মধ্যে আমরা কি করব, আমিরুল, কমা দিয়ে ডাবল কোটেশনের মধ্যে আমরা আমিরুল লিখি, A M I R U L Amirul, আবার ডাবল কোটেশন শেষ করে দিই, তারপর একটা কমা ব্যবহার করি, এই আমিরুল। তারপরে আমরা করব কি, লোকেশন দিব, আমিরুল লোকেশনটা দিব, সম্পূর্ণ লোকেশনটা, অর্থাৎ সি ফোর থেকে সি চোদ্দো পর্যন্ত। তারপর একটা কমা ব্যবহার করব। করার পর বলা হচ্ছে যে আমরা শুধু মনে করেন চিটংয়েরটা বের করব, তাহলে আমাকে আবার ডাবল কোটেশনের মধ্যে চিটাগং টাইপ করতে হবে, C H I double T A G O N G. অবশ্য বানান ভুল লিখলে হবে না, আপনারা টাইপ করার সময় লোকেশনে যে যেভাবে চিটাগং লিখবেন আপনাকে এখানেও সেইভাবে চিটাগং লিখতে হবে। এবং ডাবল কোটেশন শেষ করে আমরা ব্র্যাকেট দেব, দিয়ে আমরা এন্টার করব। এখানে কি দাঁড়ালো তিন। তাহলে চিটংয়ের আমিরুল ওর সংখ্যা হচ্ছে তিন। দেখেন চিটংয়ের আমিরুল নয় নাম নয় নম্বর সিরিয়ালে এটা আছে দুই, তারপরে এগারো নম্বর সিরিয়ালে আছে এক, তিন, তো দুই আর একে তিন। এখন যদি আপনি এখানে ইচ্ছে মতো, আমি একবার ইচ্ছে মতো লেখার জন্য একটা সূত্র দিয়ে ব্যবহার করি, আর এন র্যান বিটুইন ব্যবহার করব। সবচেয়ে বড় সংখ্যাটা, ছোট সংখ্যাটা হচ্ছে পাঁচ হাজার কমা সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে ধরেন সাত হাজার, এবং ব্র্যাকেট ক্লোজ করে দিই, দিয়ে এন্টার দিই। এখন আমি এটাকে ড্রপ ডাউন করে দিই, তাহলে সাম, সাম ইফস এবং সাম ইফস এগুলো তো অবশ্যই সূত্র আমরা যেহেতু প্রয়োগ করছি সবগুলো ঠিকই রয়েছে। তা আপনাদের নিশ্চয়ই কোনো না কোনোভাবে এটি উপকারে আসবে। আপনারা বিশেষ করে এটি যদি শিখতে পারেন বা শিখে ফেলে ফেলেছেন এরকম হলে আমাকে অবশ্য মেসেজ দ্বারা জানাবেন, তাহলে আমি অন্তত আপনাদেরকে আরও ভিডিও দিতে উৎসাহিত হব। পরিশেষে আপনাদের জানা সফল এবং সার্থক হোক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।